আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আজকে অনেক বৃষ্টি হচ্ছে আর খুবই ভালো লাগতেছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বানানো ফিল্টার, এটা যদিও বাড়ির মানে বাহিরে। এখান থেকে আমরা পানি ফিল্টার করে দেন হচ্ছে ঘরে পানি নিতে হয়, কারণ হচ্ছে আমাদের কলে মানে টিউবওয়েলে হচ্ছে অনেক আয়রন, আর এই আয়রনের কারণেই মূলত আমাদের পানিগুলা হচ্ছে বাহিরে থেকে একবার ফিল্টার করতে হয়, আবার ভিতরে নিয়ে আবার যে মানে নর্মালি যেগুলো ফিল্টার করে থাকি এগুলো করি। তারপরে ভাই হাতের পায়ের তারপরে দাঁতের অবস্থা দেখলে মনে হবে কি, আমার মনে হয় যে আমরা আমাদের জিন্দেগিতে মানে ইয়া করি না, ব্রাশ করি না, এরকম দাঁতের কালার চেঞ্জ হয়ে যায় আয়রনের কারণে। আপনারা তো দেখতেই পাচ্ছেন মানে বালতিটা পর্যন্ত লাল হয়ে গেছে এই আয়রনের কারণে। বালতির পানিগুলা, পানি সহ বালতি পুরোটাই হচ্ছে লাল হয়ে আছে। তো এই হলো অবস্থা আমাদের পানির। আর গাইস আপনারা চাইলেও এরকম ফিল্টার নিজে বানিয়ে নিতে পারেন। এটা যদিও আমরা নিজেরাই বানিয়েছি। আর উপরে যে দেখতে পাচ্ছেন সিমেন্টের, এটাও কিন্তু আমাদের নিজেদেরই বানানো। আর খুবই সুন্দর লাগতেছিল ওয়েদারটা, যার কারণে হচ্ছে আমি একটু বাইরে এসে বৃষ্টি ইয়ে করতেছিলাম। তো আজকে ভিডিও বেশি লম্বা করব না, ভিডিও আজকে শর্টই করব। তার মধ্যে বলতে যারা পেজে একটু নতুন আছেন সবাই একটু পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি। আর বেশি বেশি করে এই বৃষ্টিতে খিচুড়ি খান। আমি আজকে যদিও খিচুড়ি বানাইছি খিচুড়ি খাওয়ার জন্য, তো খুবই ভালো লাগতেছিল, যার কারণে ভিডিওটা শেয়ার করা। আজকের জন্য বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
সে।